জোরে বলো, গণতন্ত্রের উন্নয়নে
নারীরা সমাজ ও রাষ্ট্রের অগ্রগতির মূল শক্তি, অথচ তাদের অবহেলা করলে দেশের উন্নয়ন অসম্ভব। বুধবার বিকেলে নগরীর দেওয়ানহাট সুপারিওয়ালাপাড়া এলাকায় জাতীয়তাবাদী মহিলা দলের উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও চট্টগ্রাম ৯ আসনের মনোনয়ন প্রত্যাশী আবুল হাশেম বক্কর।
তাহলে জনগণ আপনি ম্যান্ডেট দিয়ে আপনাকে।
তিনি আরও বলেন, বিএনপি যখনই ক্ষমতায় এসেছে নারীর ক্ষমতায়ন ও মর্যাদা রক্ষায় কাজ করেছে। আগামীতে ক্ষমতায় এলে বেকার ১ কোটি যুবকের কর্মসংস্থান করবে বিএনপি।
এই যে নারীর উন্নয়ন, নারীর উন্নয়নে স্বাধীনতা যুদ্ধের পর তো আওয়ামী লীগ এখানে দেশ পরিচালনা করে নাই। লুটপাট, ব্যাংক ডাকাতি, হাইজ্যাক, দুর্ভিক্ষ, যারা বয়োবৃদ্ধ আছে, বয়স্ক আছে, আমরা ছোট ছিলাম, ৭৪-এর দুর্ভিক্ষ তো আপনারা দেখেছেন কি হয়েছিল। বাকশাল কায়েম করে গণতন্ত্রকে ১৩ মিনিটের মাথায় গণতন্ত্রকে হত্যা করেছিল। তো তারা যারা দেখেছেন, এর পরবর্তী পর্যায়ে এসেই বাংলাদেশকে একটি বটমলেস বাস্কেট বলা হয়েছিল। ডক্টর হেনরি কিসিঞ্জার বলেছিল যে তলাবিহীন ঝুড়ি। হঠাৎ ওই স্বাধীনতা যুদ্ধের মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ৭ই নভেম্বরের বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতায় এসে উনি বাংলাদেশের আমূল পরিবর্তন করেছিলেন।
সভায় সভাপতিত্ব করেন জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম সম্পাদক ফাতেমা বাদশা। পরিচালনা করেন উত্তর পাঠানটুলী ওয়ার্ড বিএনপির আহ্বায়ক আব্দুল হালিম। এ সময় চট্টগ্রামের সিএনএফ নেতা SM Saiful Alam বলেন, বিএনপি সবসময় নারীদের রাজনৈতিক অংশগ্রহণ ও নেতৃত্বে আসতে উৎসাহ দিয়েছে। নারীদের ছাড়া জাতীয় ঐক্য ও পরিবর্তন সম্ভব নয়।
এই ভয়ানক শক্তিগুলো ব্যাপারে আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন যে বিগত সময়ের মতো রাজনীতি অনেক কঠিন, আমরা অনেক সংকটে পড়ব। আপনারা যেভাবে সহজ মনে করছেন, আগামী নির্বাচন সহজ হবে না, কঠিন হবে। এই কঠিন পথে আমরা পা বাড়াবো ইনশাআল্লাহ। কি বলেন আপনারা? এই কঠিন পথে যাওয়ার জন্যে আমরা যারা শহীদ জিয়ার জামাল ছেলে, আমরা কঠিন পথ অতিক্রম করে আমরা আগামীতে এগিয়ে যাব ইনশাআল্লাহ।
বিএনপি নেত্রী ফাতেমা বাদশা মন্তব্য করেন, আজ নারী সমাজ জেগে উঠেছে। তারা এখন শুধু ভোটার নয়, পরিবর্তনের অংশীদার। বিএনপি সেই শক্তিকে সঙ্গে নিয়েই আন্দোলন চালিয়ে যাচ্ছে। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন মহানগর বিএনপির সাবেক নারী ও শিশু বিষয়ক সম্পাদক কামরুন নাহার দস্তগীর, মহানগর মহিলা দলের নেত্রী বেগম লুৎফুন্নেসা, অ্যাডভোকেট পারভিন চৌধুরী, সায়েমা হক এবং SM Hasnat সহ আরও অনেকে।
যে আসনগুলো রয়েছে, এই আসনগুলোতে
চট্টগ্রাম মহানগরে নারী নেত্রীদের এই উঠান বৈঠক থেকেই আগামী দিনের রাজনৈতিক আন্দোলনে নারীদের সক্রিয় ভূমিকার বার্তা মিলছে বলে মনে করছেন অংশগ্রহণকারীরা।
করতে পারেন, তাহলে জনগণ আপনি ম্যান্ডেট দিয়ে আপনাকে জয়যুক্ত করবেন।
Desk report, Ekanto, Chattogram.
কর্মী আছি।